হ্যালো গাইস, আমার মাম্মা মিমির ভ্লগকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর ভালো ভালো কমেন্ট দিও। তো বাই।
বাসাটা ভাঙতে হবে জানলার কাছে একদম।
আর এর মধ্যেও একটা হয়েছে অনেক বড়, যেটা দেখা যাচ্ছে না এখন, লাইট না জ্বালালে দেখা যাবে না। ওই যে
এই যে এখানেও একটা হয়েছে
একটা, কিন্তু পরপর।
আমাদের এখানে বল্লার বাসা হয়েছে, বল্লার বাসাটা ভাঙতে হবে। ওরে বাবা, এ তো অনেক বল্লা হয়েছে। এখন ভাঙা যাবে না, রাত্রে ভাঙতে হবে। দেখি, এখন ভাঙা যাবে না, রাত্রে ভাঙতে হবে। এখন ভাঙতে হলে কামড়ে কুমড়ে দেবে। বাবা, এই যে কই আরসি বুড়ি কই? এই যে বাবা দি লাগছে। হ্যাঁ সোনা মোনা, আমাদের আরসি বুড়ি কোথায়? ওই যে, এই যে আমাদের আরসি, ওই যে দিদি আরসি।
কি করছে?